ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
তিন ম্যাচ টেস্ট সিরিজের দ্বিতীয় টেস্টে আগামী আট তারিখ মুখোমুখি হবে বাংলাদেশ ও নিউজিল্যান্ড। প্রথম টেস্টে পরাজয়ের পর এই ম্যাচে ভালো করতে মরিয়া টাইগাররা। তবে এই ম্যাচের আগে দুঃসংবাদ পিছু ছাড়ছে না বাংলাদেশ দলের। ধারণা করা হচ্ছিল এই ম্যাচে দলের সঙ্গে যোগ দিবেন মুশফিকুর রহিম। তবে কোচ জানিয়েছেন মুশফিককে নিয়ে ফের তৈরি হয়েছে নতুন শঙ্কা। এ প্রসঙ্গে কোচ স্টিভ রোডস বলেন, মুশফিক যত দ্রুত সম্ভব সেরে ওঠার চেষ্টা করছে। সে আজ প্রথমে টেনিস বল, পরে রাবার বল এবং শেষে ক্রিকেট বল দিয়ে অনুশীলন করেছে। কিন্তু যখন ক্রিকেট বল দিয়ে অনুশীলন করছিল তখন লিগামেন্টে কিছুটা সমস্যা ধরা পড়েছে, যার কারণে দ্বিতীয় ম্যাচে সে খেলবে এমনটা নিশ্চিত করে বলা যায় না। তবে তৃতীয় ম্যাচে মুশফিকের খেলাটা নিশ্চিত। এদিকে মুশফিকুর রহিমের ইনজুরির মাঝে নতুন শঙ্কা তৈরি হয়েছে Tamim ইকবালকে নিয়ে। প্রথম টেস্টের দুই ইনিংস মিলিয়ে দুইশো রান করা Tamim ইকবালকে দেখা নাও যেতে পারে দ্বিতীয় টেস্টে। Tamim এর হালকা ইনজুরির খবরটি নিশ্চিত করেছেন কোচ স্টিভ রোডস। তবে তিনি এখনো Tamim এর না খেলার বিষয়ে কোনো কিছুই বলতে চান না। এটাই জানিয়ে রাখলেন কিছুটা ইনজুরি রয়েছে Tamim এর। সিরিজে ফেরার লক্ষ্যে দ্বিতীয় টেস্টে মাঠে নামার আগে বাংলাদেশ দলকে শুনতে হয়েছে জোড়া দুঃসংবাদ।